tech Unlimited এই চ্যানেলের ভিডিওতে যে সকল thumbnail গুলো ব্যবহার করা হয় সেই রিলেটেড thumbnail ডিজাইন থাকছে এই ভিডিওতে। আজ এই thumbnail টি PixelLab অ্যাপের মাধ্যমে ডিজাইন করে দেখাবো। PixelLab open করার পর ওপর থেকে থ্রি ডটে টাচ করব, image size, custom, YouTube thumbnail এটি সিলেক্ট করে 16:9 রেশিওতে একটি ক্যানভাস তৈরি করে নিব। টেক্সটটি সিলেক্ট করে ডিলিট করে দিই। ব্যাকগ্রাউন্ড সেকশন থেকে কালারে চলে আসবো এবং কালার থেকে ব্ল্যাক কালার এটি অ্যাপ্লাই করে দিই। দেন ইমেজ সেকশন থেকে ইম্পোর্টের মাধ্যমে এমন একটি পিকচার ইম্পোর্ট করব। এটি গুগল থেকেও ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও আমার টেলিগ্রাম চ্যানেলে এটি দিয়ে দিব, আপনি চাইলে এটিও সংগ্রহ করতে পারেন। পিকচারটি সম্পূর্ণ ক্যানভাস জুড়ে সেট করে দিব। পিকচারটি আমার কাছে বেশি হাইলাইট মনে হচ্ছে, যে কারণে অপাসিটিতে চলে আসবো এবং এটির অপাসিটি কিছুটা কমিয়ে দিব। যেহেতু এর ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক কালার দেওয়া আছে, যে জন্য এটির অপাসিটি কমালে কিছুটা ডার্ক ফিল দিবে। দেন লেয়ার থেকে ব্যাকগ্রাউন্ডের লেয়ারটি লক করে দিব, যাতে পজিশন থেকে এটি মুভ না করতে পারে। পরবর্তীতে শেপ থেকে একটি শেপ অ্যাড করব এবং এটি আমার মতো করে রিসাইজ করে নেবেন এবং এটি পজিশন অনুযায়ী সেট করে দিবেন। এই শেপটিতে আমাদের কালার অ্যাপ্লাই করতে হবে, এর জন্য নিচ থেকে গ্রেডিয়েন্টে চলে আসবো এবং প্লাস আইকনে টাচ করে আমরা এখানে একটি কালার অ্যাপ্লাই করব। আমার মতো করে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে হলে গ্রেডিয়েন্ট লাইব্রেরি থেকে এটি সিলেক্ট করব এবং দুইটি কালার বক্সে দুইটি কালার সিলেক্ট করব। তো নিচের দিকে আমরা ইয়েলো কালার সিলেক্ট করব এবং ওপরের দিকে ইয়েলো থেকে একটু ডার্ক কালার অ্যাপ্লাই করব। শেপটিতে স্ট্রোক অ্যাড করব, যে কারণে স্ট্রোকে আসার পর এটি ইনেবল করে দিয়ে হোয়াইট কালারের একটি স্ট্রোক অ্যাড করে নিব। আমাদের আরও একটি শেপ থেকে এমন একটি শেপ অ্যাড করতে হবে। শেপটি আমাদের আগের শেপটি থেকে কিছুটা চওড়া রাখতে হবে। এটিতেও কালার অ্যাপ্লাই করতে হবে। তো গ্রেডিয়েন্ট থেকে আগের প্রসেসটি ফলো করে এটির জন্য একটি কালার অ্যাপ্লাই করব। তো কালার হিসেবে আমি ওপরের দিকে ডিপ কালার রাখবো এবং নিচের দিকে আমি ট্রান্সপারেন্ট সিলেক্ট করে একটি কালার অ্যাপ্লাই করব। লেয়ার থেকে প্রথম শেপটির নিচে এই লেয়ারটি সেট করব। thumbnail এ ম্যান ক্যারেক্টার অ্যাড করার জন্য ইম্পোর্টের মাধ্যমে আমি একটি ম্যান ক্যারেক্টার ইম্পোর্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই ক্যারেক্টারটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এটি আমি পিএনজি ফরম্যাটে আগেই সেভ করে রেখেছিলাম। তো আপনিও আপনার ক্যারেক্টারের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেবেন। পিকচারটি পজিশন অনুযায়ী সেট করার পর পিকচারটি ব্রাইটনেস আমার কাছে কম মনে হচ্ছে, যে কারণে কালার ফিল্টারে আসার পর ব্রাইটনেস এবং সিচুয়েশন কিছুটা ইনক্রিজ করে নিলাম। আপনার thumbnail এর সাথে ক্যারেক্টারের কালার টোন মিল না থাকলে এটি করতে পারেন। thumbnail টিতে এমন একটি গ্রাফস ড্রয়িং করার জন্য বিরজার এখানে চলে আসবো। দেন আমাদের এখানে এমন একটি গ্রাফস ড্রয়িং করতে হবে, তার জন্য ফার্স্টে আমি এটি সিলেক্ট করব। দেন এটি আমাদের পজিশন অনুযায়ী সেট করার পর আমরা এটি এখান থেকে ড্রয়িং করতে পারবো। এই প্রসেসটি ফলো করে এমন একটি গ্রাফসের টেক্সচার তৈরি করে নিব। এখানে যে পয়েন্টগুলো অ্যাড করেছি এবং যে কর্নারগুলো তৈরি হয়েছে সেগুলো রাউন্ড শেপের আছে। এটি ফিক্স করার জন্য এখানে চলে আসবো এবং এটি আমার মতো করে কর্নারগুলো ফিক্স করে নেবেন। এটি কমপ্লিট করার পর এটিতে কালার দেওয়ার জন্য কালার থেকে হোয়াইট কালার সিলেক্ট করব এবং আমাদের প্রয়োজন মতো স্ট্রোক বাড়িয়ে নিব। এটি সময় নিয়ে করলে আপনি ভালো একটি গ্রাফস তৈরি করতে পারবেন। এটি আরও ইমপ্রুভ করার জন্য শেপ থেকে সার্কেল শেপটি অ্যাপ্লাই করব এবং এটি কালার রেড করে দিব।
দেন এটি ছোট করে নিয়ে আমাদের প্রত্যেকটি কর্নারে এটি সেট করে দিব। যেহেতু এই শেপটি আমাদের প্রত্যেকটি কর্নারে ব্যবহার করতে হবে, তাই এই শেপটি আমরা কপি করে নিয়ে ব্যবহার করতে পারি। এই প্রসেসটি ফলো করে আমি সব কয়টি কর্নারে এই শেপটি অ্যাড করে নিলাম। লেয়ারে চলে আসবো এবং এখানে যে শেপগুলো তৈরি করেছি এবং যে গ্রাফটি তৈরি করেছি সেগুলো সব কয়টি একসাথে সিলেক্ট করব এবং মার্জ করার মাধ্যমে এগুলো একটি লেয়ারে কনভার্ট করে নিব। এখন লেয়ারটি ম্যান ক্যারেক্টারের পিসে সেট করে দিব। টেক্সট সেকশনে চলে আসবো, প্লাস আইকনে টাচ করে এখানে একটি টেক্সট অ্যাড করে নিব। এই টেক্সটটিতে কিছু র্যান্ডম নাম্বার অ্যাড করব, যেগুলো এই গ্রাফসের ভিউজকে বোঝাবে। এটি সাইজ ছোট করে প্রত্যেকটি কর্নারে রেড পয়েন্টে এগুলো অ্যাড করে দিব। এই প্রসেসটি রিপিট করে এই টেক্সটটি কপি করে প্রত্যেকটি কর্নারে এগুলো সেট করে দিব। দেন আবারও চলে আসবো লেয়ারে এবং এখানে যে টেক্সটগুলো অ্যাড করেছি এবং যে গ্রাফসটি তৈরি করেছিলাম সেইগুলো একসাথে সিলেক্ট করব এবং মার্জ করার মাধ্যমে একটি লেয়ারে কনভার্ট করে নিব। এখন আমরা এই thumbnail এ যে টেক্সটগুলো অ্যাড করতে যাচ্ছি সেগুলো অ্যাড করব। এজন্য টেক্সট সেকশন থেকে প্লাস আইকনে টাচ করে একটি টেক্সট অ্যাড করে নিলাম। দেন প্রথমে আমি এখানে টাইপ করলাম 2025। তো এটি অ্যাড করার পর এটির জন্য একটি ফন্ট অ্যাড করব। তো ফন্টে আসার পর যে কোনো একটি বোল্ড ফন্ট আমি ব্যবহার করতে যাচ্ছি। তো আমার পছন্দ মতো একটি ফন্ট সিলেক্ট করে নিলাম। এটিতে কালার অ্যাড করার জন্য কালারে চলে আসবো। গ্রেডিয়েন্টে আসার পর প্লাস আইকনে টাচ করে প্রথমে ওপরে আমাদের একটি হোয়াইট কালার অ্যাড করতে হবে। এটি সম্পূর্ণ হোয়াইট কালার রাখবো না। দেন নিচের সাইডে গ্রে কালার অ্যাড করে নিব। এমন একটি কালার অ্যাপ্লাই করার পর চলে আসবো ইনার শ্যাডোতে। এখানে আসার পর ফার্স্টে আমরা এটি ইনেবল করব এবং এখানে সম্পূর্ণ হোয়াইট কালারের একটি ইনার শ্যাডো অ্যাড করব। এটি অ্যাড করার পর এক্স অফসেট 8 এবং ওয়াই অফসেট 7 রাখবো। পরবর্তী লেখাটি লেখার জন্য এই টেক্সটটি সিলেক্ট করে কপি করার মাধ্যমে একটি ডুপ্লিকেট করে নিব এবং এটিতে আমাদের প্রয়োজনীয় টেক্সটটি টাইপ করে নিব। এই লেখাটি যেহেতু বড়, এই জন্য এর মাঝের গ্যাপগুলো কমানোর জন্য স্পেসিংয়ে চলে আসবো এবং এজটি কিছুটা কমিয়ে দিব। এই লেখাটি হাইলাইট করার জন্য কালারে চলে আসবো, গ্রেডিয়েন্ট থেকে এমন একটি গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব। তো গ্রেডিয়েন্ট হিসেবে এখানে আমি ওপরে ইয়েলো কালার রাখছি এবং নিচের দিকে অরেঞ্জ কালার রাখছি। দেন ইনার শ্যাডোতে আসার পর ইয়েলো কালারের একটি শ্যাডো অ্যাড করব। নিচের অপশনগুলো যেহেতু আগেই কাস্টমাইজ করা ছিল এবং ওই টেক্সটটি আমরা কপি করে ব্যবহার করছি, তাই এখানে আর তেমন কোনো কিছুই পরিবর্তন করতে হবে না। সাধারণত আমরা যখন টেক্সট অ্যাড করি সেই টেক্সটটি স্পেসিংয়ের মাধ্যমে লম্বা করা যায় কিন্তু চওড়া করা যায় না। তো আমাদেরকে অনেক সময় টেক্সট চওড়া করার প্রয়োজন পড়ে। তো সেটি করার জন্য আমি ইমেজ সেকশন থেকে একটি শেপ অ্যাড করে নিলাম এবং শেপটি টেক্সটের মাঝেই সেট করে দিলাম। দেন এই শেপটির অপাসিটি 0 করে দিব। এখন লেয়ারে টাচ করব এবং অ্যাড করার শেপ এবং টেক্সটটি একসাথে সিলেক্ট করে মার্জ করে একটি লেয়ারে কনভার্ট করে নিব। এখন আমাদের এই টেক্সটটি একটি পিকচারে কনভার্ট হয়ে যাবে, তাই এটি এখন সহজেই চওড়া করে নিতে পারবো। পরবর্তী টেক্সটটি অ্যাড করার জন্য প্রথম যে টেক্সটটি অ্যাড করেছিলাম সেটি সিলেক্ট করে ডুপ্লিকেট করে নিব এবং এটিতে আমরা যেটি লিখতে যাচ্ছি সেটি অ্যাড করব। যেহেতু এই লেখাটি বাংলা, এজন্য এটির জন্য আলাদা একটি টেক্সট অ্যাড করব। তো ফন্ট থেকে আমি আগেই কিছু ফন্ট অ্যাড করে রেখেছিলাম, সে ফন্ট থেকে আমি একটি পছন্দের মতো ফন্ট অ্যাড করে নিলাম। thumbnail এ কোনো আইকন বা ইমোজি অ্যাড করতে চাইলে ইনপুটের মাধ্যমে আমরা সেগুলো অ্যাড করে নিতে পারি। তো আপনি এগুলো পাবেন কোথা থেকে? এগুলো সংগ্রহ করার জন্য আপনি গুগল থেকে ফ্ল্যাট আইকন এই সাইটে আসার পর আপনি এখানে যে ইমোজিটি চাচ্ছেন বা যে আইকনটি চাচ্ছেন সেটি লিখে সার্চ করলে আপনি সেগুলো পেয়ে যাবেন।
সেগুলো আপনি এখান থেকে পিএনজি ফরম্যাটে সেভ করে নিতে পারবেন। তো আমি এই পিকচারটি এখানে ইম্পোর্ট করেছি। এই পিকচারটি আমাদের পজিশন অনুযায়ী সেট করে দেওয়ার পর এটিতে একটি শ্যাডো অ্যাড করব। তো শ্যাডোতে আসার পর এখানে ইয়েলো কালারের একটি শ্যাডো অ্যাড করব এবং এটির ব্লার রেঞ্জ কিছুটা বাড়িয়ে দিব যাতে এটিতে গ্লোয়িং ইফেক্ট অ্যাড হয়। এই প্রসেসটি ফলো করে এখানে যে সকল ইমোজি বা আইকনগুলো অ্যাড করতে যাচ্ছি সেগুলো ইম্পোর্ট করব এবং সেগুলোতে শ্যাডো অ্যাড করে একটি গ্লোয়িং ইফেক্ট অ্যাড করে দিব এবং সেগুলো পজিশন অনুযায়ী সেট করে দিব। এখন আমাদের প্রয়োজন পড়ে এখানে যে সকল আইকনগুলো ব্যবহার করেছি এবং যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেটি ব্লার করার, যাতে এখানে যে টেক্সটগুলো অ্যাড করেছি সেগুলো ভালোভাবে হাইলাইট হয়। তো সেটি করার জন্য লেয়ারে চলে আসবো এবং এখান থেকে আমরা যে আইকনগুলো বা যেগুলো ব্লার করতে চাচ্ছি শুধুমাত্র সেইগুলো শো করে রাখবো এবং বাকি সবগুলোই হাইড করে দিব। দেন এটি আমরা সেভ করে নিব। ব্লার অ্যাড করার জন্য চলে আসবো স্ন্যাপসিটে। এখানে আসার পর আমাদের সেভ করা পিকচারটি ইম্পোর্ট করে নিব এবং টুলস থেকে লেন্স ব্লারে চলে আসবো। দেন আমাদের প্রয়োজন মতো যেমন ব্লার অ্যাড করতে যাচ্ছি তেমন একটি ব্লার অ্যাড করে নিব। এখান থেকে এটি সেভ করে নিয়ে আবারও PixelLab অ্যাপে চলে আসবো। এখানে আসার পর ইমেজ সেকশন থেকে ইনপুটের মাধ্যমে আমাদের ওইখান থেকে সেভ করা পিকচারটি ইম্পোর্ট করব এবং এটি রিলেটিভ সাইজের মাধ্যমে সম্পূর্ণ ক্যানভাসে সেট করে দিব। লেয়ার থেকে এই পিকচারটি সবার নিচে সেট করে দিব এবং এই পিকচারে আমি যেগুলো ব্লার করেছি শুধুমাত্র সেই লেয়ারগুলো হাইড করে দিব এবং বাকি সবগুলো লেয়ার আমি শো করে নিব। thumbnail টি আরও ইমপ্রুভ করার জন্য এখানে একটি শেপ অ্যাড করে নিব এবং শেপটির সাইজ আমার মতো করে কাস্টমাইজ করে নেবেন। দেন গ্রেডিয়েন্ট থেকে আমরা এখানে একটি গ্রেডিয়েন্ট কালার অ্যাড করব। তো ফার্স্টে ওপরের সাইডে আমরা ট্রান্সপারেন্ট করে নিব এবং নিচে ব্ল্যাক কালার সিলেক্ট করব। তো আপনি এমন একটি শেপ পাবেন। তো এটি আপনি thumbnail এর সাইটে অ্যাপ্লাই করতে পারেন যেমনটি আমি করছি। এখানে সর্বশেষ কাজ হচ্ছে এই thumbnail এ গ্লোয়িং ইফেক্ট অ্যাড করা, যেটি করার জন্য ইম্পোর্টের মাধ্যমে আমি এই পিকচারটি ইম্পোর্ট করেছি। এই পিকচারটি আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে সংগ্রহ করতে পারেন। পারফেক্টভাবে গ্লোয়িং ইফেক্ট অ্যাড করার জন্য ফটোশপ ব্যবহার করতে হয়, যেটির বিষয়ে নেক্সট ডে ভিডিও আসবে। thumbnail এ যে কালারে গ্লোয়িং ইফেক্ট অ্যাড করতে যাচ্ছেন সেটির জন্য এটি সিলেক্ট করে কালারে চলে আসবেন এবং সেই কালারটি সিলেক্ট করবেন। দেন লেয়ার থেকে এটি আপনার ম্যান ক্যারেক্টারের পিসে সেট করে দিবেন। এটি ছিল thumbnail Desain সিরিজের দ্বিতীয় পার্ট। এর আগেও আমার চ্যানেলে কিছু thumbnail Desain বিষয়ে ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেই ভিডিওগুলোও দেখে আসতে পারেন।